আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব মেজবানি গরুর মাংস। মেজবানি এই গরুর মাংসটা সকলেই ভীষণ পছন্দ করে খেতে। আজকে ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে খুব সহজেই মেজবানি গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। প্যানে প্রথমে মাংসগুলো নিয়ে নেব। আর এখানে মাংসটা রেগুলার কাট করে কেটে নিয়েছি। মাংসটা হাড়, তেল, চর্বি সহ নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে।
এখানে 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি।
পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে। আর বাদবাকি যে মশলাটা অ্যাড করব মশলাটাও সেভাবে অ্যাড করতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। রসুন বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ।
ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। লবণ স্বাদ মতো। তেজপাতা দিয়ে দেব কয়েকটা। 1 চা চামচ নিয়েছি আস্ত জিরা আর নিয়েছি গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে। 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি বাদাম বাটা। আমি এখানে কাজু এবং কাঠবাদাম বেটে নিয়েছি। সরিষা বাটা দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ। আমি এখানে সাদা সরিষা নিয়েছি, সরিষাটা 2টা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। আর এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, মাংসের স্বাদটাও বাড়বে। তেল দিয়ে দেব 4 টেবিল চামচ মতো নিয়েছি তেল। রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখানে 3টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ 3টা ভেঙে দিয়ে দেব। কাঁচামরিচটা জাস্ট ফ্লেভারের জন্য, না দিলেও হবে। এখন মাংসটা আমি হাতে মেখে নেব। আর মাংসটা এভাবে হাতে মেখে নিয়ে রান্না করলে বেশি টেস্টি হবে। সুন্দর করে মেখে নিতে হবে প্রতিটা মাংসের টুকরোতে যেন মশলা মিশে যায়। মেজবানি এই গরুর মাংস রান্নাটা খুবই টেস্টি হয়। আর এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সব মশলাই কিন্তু আমাদের ঘরেই থাকে, বাড়তি কোনো মশলা এখানে অ্যাড করিনি। ঘরে থাকা মশলা দিয়েই খুব সহজেই রান্না করে নেওয়া যাবে। আর আজকে যেভাবে রান্না করছি এভাবে যে কেউ রান্না করে নিতে পারবেন। উল্টে পাল্টে আমি মাংসটা মশলার সাথে মেখে নিয়েছি। এখন এই মাংসটা আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। হাতে যদি বেশি সময় থাকে আরও বেশি সময় ধরে রেখে দেওয়া যাবে। 1 ঘন্টা মতো আমি মাংসটা রেস্টে রেখে দিয়েছিলাম। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে রান্না করে নেব।
5-6 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা এখন একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা রান্না করে নেব। আবারও ঢেকে দেব। আর এভাবে ঢেকে দিয়ে মাংসটা রান্না করলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন মাংসটাকে আবারও উল্টাপাল্টা করে নেড়ে দেব। আর মাংস থেকে বেশ পানি বের হয়েছে, এই পানি দিয়েই কষিয়ে নেব, আলাদা করে কোনো পানি দিচ্ছি না। আবারও ঢেকে দেব। চুলার আঁচ অল্প রাখবো এই পর্যায়ে। আরও 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন এই মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। চুলার আঁচটা অল্প করে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়, বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মাংস আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো করে পানি। আবারও ঢেকে দিয়ে রান্না করব। আরও 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। যে ঝোলটা আছে ঝোল আমি আরও টানিয়ে একদম মাখো মাখো করে নেব। একটুখানি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাংসটা এখন আমি আর একটু কষিয়ে নেব, মশলার উপরে যেন তেলটা ভেসে ওঠে। অল্প আঁচে নেড়ে চেড়ে মাংসটা আমি রান্না করে নিয়েছি আর তেলটাও ভেসে উঠেছে মশলার উপরে। চুলার সুইচ অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চুলার উপর মাংসটা এভাবে বসিয়ে রাখবো, এতে করে মাংসটা সুন্দর মতো মজে যাবে। মাংসটা আমি 10 মিনিট চুলার উপর এভাবে ঢেকে বসিয়ে রেখেছিলাম। mejbani gorur mangsho ranna করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার mezbani gorur mangsho. খুবই সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এভাবে যে কেউ রান্না করে নিতে পারবেন। ঘরে থাকা মশলা দিয়েই খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আশা করছি ভালো লেগেছে আজকের এই রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।